শ্যামনগর টালিখোলায় অশুভ শক্তি নাশের প্রার্থনায় গড়ে ওঠা শিব মন্দিরে ঘটা করে পালিত মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি হিন্দুদের একটি অত্যন্ত পবিত্র উৎসব, যা ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্থীতে ভগবান শিবের উপাসনায় পালিত হয় এই মহাশিবরাত্রি। এটি মূলত জাগরণের রাত, যা আধ্যাত্মিক জ্ঞান অর্জন এবং মনের অজ্ঞতাকে দূর করে সত্য ও আলোর পথে চালিত হওয়ার প্রতীক বটে। কথিত আছে, শিবরাত্রিতে শিবলিঙ্গে জল বা দুধ ঢাললে বিশেষ পুণ্যফল পাওয়া যায় এবং মনস্কামনা পূরণও হয়। যদিও পৌরাণিক বিশ্বাস অনুযায়ী সমুদ্র মন্থনের সময় উৎপন্ন হলাহল বিষ পান করে জগৎ রক্ষা করার পর শিবের শরীর অত্যন্ত গরম হয়ে গিয়েছিল। সেই বিষের জ্বালা শান্ত করতেই দেবতারা শিবের মাথায় জল ঢেলেছিলেন। প্রসঙ্গত, আজ থেকে পনেরো বছর আগে শ্যামনগর ফিডার রোড শক্তিগড় টালিখোলায় এলাকাবাসীর প্রচেষ্টায় একটা সাদামাটা শিব মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। শিবের অত্যন্ত ভক্ত শিবু সরকার স্বপ্নাদিষ্ট হয়েই ওই মন্দির তৈরির উদ্যোগী হয়েছিলেন। এলাকাবাসীর সহযোগিতায় এবছর নতুন রূপে মন্দির নির্মাণ করা হয়েছে। নবনির্মিত সেই মন্দিরে ঘটা করেই পালিত হচ্ছে মহাশিবরাত্রি। শিবু সরকার জানান, বহু বাধা উপেক্ষা করেই এই ভোলে বাবার মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল। এলাকাবাসীর সহযোগিতায় নবরূপে মন্দির নির্মাণ করা হয়েছে। অশুভ শক্তি নাশ করে শুভ শক্তির উদয়ের জন্যই তাদের এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে।
এই মন্দির নতুন করে না, এটার নতুন করে পুনর্নির্মাণ করা হলো। আজ থেকে পনেরো বছর আগে মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলাম।
হুম
বহু অশান্তির মধ্যে দিয়ে মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল।
হুম
সেটাকে জাগ্রত করার উদ্দেশ্যে এই দীর্ঘ প্রয়াসে মানুষের প্রচেষ্টায় আর আমাদের পাড়ার যত নাগরিক আছে তাদের দীর্ঘ প্রচেষ্টার পরে আজকে আমরা এটাকে বাস্তব রূপ দিতে পেরেছি যে ভগবানের একটা নির্দিষ্ট জায়গা হলো।
হুম হুম। আর কি কি এখানে প্রোগ্রাম রয়েছে?
এখানে আজকে পুজোটাই ধুমধাম করে হবে, কালকে আমাদের মহাপ্রসাদ বিতরণ হবে, সকলকে নিমন্ত্রিত করা হয়েছে এবং সব দলে দলে ভক্তরা আসছে।
হুম হুম।
বাবার মন্দির প্রতিষ্ঠিত হলো। এই অনুষ্ঠানের মেন হচ্ছে যে ভোগের প্রসাদ, সেটা আমরা কালকে বানিয়ে সমস্ত পাড়ার লোকেদেরকে বিলাবো, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য।
বলছি, এটা কি কোনো কেউ স্বপ্নাদিষ্ট পেয়েছিল যে মন্দির প্রতিষ্ঠার আগে?
এটার মধ্যে থেকে বলতে পারেন আমার কিছুটা অবদান আছে, কারণ এই দীর্ঘদিনের একটা চিন্তা ভাবনা যে মহাদেব নিয়ে চিন্তা ভাবনা করি, আমার নামটাও শিব, সেই কারণে ইচ্ছা ছিল যে পাড়ার মধ্যে একটা শিব মন্দির তৈরি করব এবং মানুষের যে আশা আকাঙ্ক্ষা যে শিবের মাথায় জল ঢাললেই সংসারে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং মনোবৃত্তিটাও ভালো হয়, সেই কারণে ওই প্রচেষ্টাটাকে কাজে লাগিয়ে এই মন্দির প্রতিষ্ঠিত করেছি। অশুভ শক্তিকে ধ্বংস করার জন্য শুভ শক্তির যাতে উদ্ভব হয় তার জন্য এই শিব মন্দির প্রতিষ্ঠা করলাম।
এই টালিখোলা কি উন্নয়ন হবে কি মনে হচ্ছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট উন্নয়ন হবে।
অপরদিকে পার্থপ্রতিম সরকার বলেন, এলাকায় শান্তির বার্তা দিতেই এখানে শিবের পুজো করা হয়। তবে মানুষের বিশ্বাস, আন্তরিকভাবে শিব পুজো করলে নাকি জীবনের দুঃখ কষ্ট দূর হয় এবং মনোবাসনা পূর্ণ হয়।
এটা হচ্ছে আমরা আমাদের যেটা হিন্দু সমাজে কথিত আছে যে শিব পার্বতীর একটা মহান এদের এই যে একটা শান্তির প্রতীক, মেন হচ্ছে প্রেম শান্তি, যেটা যেটা আধার করে আমাদের পৃথিবীটা তৈরি, যেটার বেস করে আমাদের সমাজ তৈরি, যার ফলে আমরা যেই কারণে আমরা হচ্ছে শান্তির বার্তা দিতে এবং প্রেম ভালোবাসার মধ্যে দিয়ে মানুষ একত্রিতভাবে সমাজকে এগিয়ে নিয়ে যায়। বিশ্বতে যে অশান্তি সৃষ্টি হচ্ছে, চারিদিকে যে একটা যুদ্ধর আবহাওয়া, সেখানে আমরা এই মহাশিব প্রতিষ্ঠা করে আমরা শান্তি এবং প্রেমের বার্তা ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে আমরা পাড়াগতভাবে এই শিব আজকে আমরা প্রতিষ্ঠা করলাম মহাশিব।
বেশ, সমাজে তো অসুর শক্তি ক্রমশ বেড়েছে সাংঘাতিক, কি প্রার্থনা করবেন শিবের কাছে?
এখন অসুর শক্তির দমনের জন্যে শিবের তৃতীয় নয়ন কবে উন্মোচিত হবে, কবে খুলবে, সেই তৃতীয় নয়ন যেদিন খুলবে সেদিন সমাজ জাগবে এবং অশুভ শক্তির বিনাশ ঘটে শুভ শক্তির উদয় ঘটবে এবং সেটা তার অবশ্যই আধার থাকবে প্রেম এবং ভালোবাসা।